আমার আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো ফেসবুকের একটা আপডেট চলে এসেছে যে ভেরিফাইড আইডেন্টি, এইটা নিয়ে অনেকেই কনফিউশন আছেন যে ভেরিফাইড আইডেন্টি আসলে এটা কি। দেখেন ফেসবুকে আরেকটা অপশন আছে ভেরিফাইড ব্লো। আমরা যখন ভেরিফাইড ব্লো করি সেই অপশনটা থেকে আমাকে প্রতি মাসে নয়শো ষাট টাকা থেকে নয়শো আশি টাকা কেটে নেওয়া হবে। এটা এক মাসের জন্য করা হয় ভেরিফাইড যাকে বলা হয়। আর ভেরিফাইড আইডেন্টি হচ্ছে এই যে দেখে আমি স্ক্রিনে যে সাইডে দিয়ে দিলাম এরকম ব্লো টিক মার্ক, যদি আপনি ভোটার আইডি কার্ড দিয়ে আপনার পেজটাকে বা আইডিটাকে ভেরিফাইড আইডেন্টি করেন তাহলে কিন্তু এরকম টিক মার্ক চলে আসবে। যদি আপনি আপনার ভোটার আইডি কার্ড দিয়ে আপনার ফেসবুক আইডিটাকে ভেরিফাইড আইডেন্টি করে রাখেন তাহলে ফেসবুক যখন আপনার আইডিটা সাসপেন্ড হয়ে যাবে বা কোনো সমস্যা হয়ে যাবে তখন কিন্তু আপনার এই আইডিটাকে সহজভাবে উদ্ধার করতে পারবেন। ইদানিং কিন্তু অনেকেরই পেজ এবং আইডি সাসপেন্ড হয়ে যাচ্ছে, লগ ইন করার লগ আউট করার পর এক্সপায়ার দেখাচ্ছে, মানে আর লগ ইন করা যাচ্ছে না, পেজ উধাও হয়ে যাচ্ছে, আইডি উধাও হয়ে যাচ্ছে। এটার মানে হচ্ছে এটাই যে আইডিটা ভেরিফাইড আইডেন্টি করা নাই। অবশ্যই যারা ফেসবুক চালাচ্ছেন, আমরা একটা মাদারবোর্ডের সাহায্যে কিন্তু ফেসবুক পেজটা ব্যবহার করি, তাহলে আমাদের মাদারবোর্ডটাকে অবশ্যই সুস্থ রাখতে হবে, ভালো রাখতে হবে। আমাদের এই যে মাদারবোর্ড আইডিটাকে অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড, ন্যাশনাল যে ভোটার আইডি কার্ড আছে সেই ন্যাশনাল ভোটার আইডি কার্ড দিয়ে অবশ্যই ভেরিফাইড আইডেন্টি আজই করে ফেলবেন। তা না হলে যে কোনো মুহূর্তে আপনার ফেসবুক আইডিটাকে হারাতে পারেন। আপনার ফেসবুক আইডি হারিয়ে গেলে কিন্তু আপনার পেজ হারিয়ে যাবে। একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের গাছ যদি ভালো থাকে গাছে ফল ধরবে, তাহলে আমাদের আগে কি করতে হবে, গাছকে অবশ্যই সুস্থ রাখতে হবে। তো আপনারা যদি এই যে ভেরিফাইড আইডেন্টি যখন করবেন তখন কিন্তু আপনাদের যে এরকম টিক মার্ক টু ফ্যাক্টর সহ করতে হবে, অবশ্যই টু ফ্যাক্টরটা চালু করতে হবে। টু ফ্যাক্টর চালু করবেন, ভেরিফাইড আইডেন্টি করবেন, তাহলে কিন্তু এই যে এরকম টিক মার্ক চলে আসবে। যদি আপনারা ভেরিফাইড আইডেন্টি করে থাকেন তাহলে এরকম টিক মার্ক চলে আসবে। যদি আপনারা এই ভেরিফাইড আইডেন্টি করতে না বুঝেন বা করতে পারেন না, সরাসরি আপনারা চাইলেও আমার ফেসবুক সার্ভিস সেন্টার অফিসে চলে আসতে পারেন। আপনার ফেসবুক আইডিটাকে ভেরিফাইড আইডেন্টি এবং সুরক্ষিত রাখার জন্য অবশ্যই আপনাকে সেই কাজটা করতে হবে। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন যাতে সবার উপকারে আসে। ধন্যবাদ সবাইকে।